আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আজকের ভিডিওতে দেখতে পারছেন বড় একটি কবিরাজি কিতাব, আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে আপনারা আমাদের সংগ্রহে এই কিতাবটি পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন বড় একটি কবিরাজি কিতাব, আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে আপনারা আমাদের সংগ্রহে এই কিতাবটি পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা পাবেন বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা পাবেন বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিন হাজির করা, হ্যাঁ জাদু নষ্ট করা, পদ উন্নতি হওয়া, চাকরি হওয়া, বশীকরণ, বিচ্ছেদ, প্রেম, ভালোবাসা, সকল ধরনের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা জিন হাজির করা, হ্যাঁ জাদু নষ্ট করা, পদ উন্নতি হওয়া, চাকরি হওয়া, বশীকরণ, বিচ্ছেদ, প্রেম, ভালোবাসা, সকল ধরনের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাবটি খুবই সহজ ভাষায় বাংলা ভাষায় লেখা, বাংলা নিয়মকানুন, যার কারণে নতুন পুরাতন সকলেই ব্যবহার করতে পারবেন।
আর এই কিতাবটি খুবই সহজ ভাষায় বাংলা ভাষায় লেখা, বাংলা নিয়ম কানুন, যার কারণে নতুন পুরাতন সকলেই ব্যবহার করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাচ্ছেন কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাচ্ছেন কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতিপত্র।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে এমন কি কি কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে এমন কি কি কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার নব্বইটি নাম এবং সেই নামের নকশা এবং সেই নামের উপকারিতা, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার নব্বইটি নাম এবং সেই নামের নকশা এবং সেই নামের উপকারিতা। ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি লক্ষ্য করুন জিন সারাইবার বিশতম তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি লক্ষ্য করুন জিন সারাইবার বিশতম তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঘরবাড়ি বন্ধ করা, জিনের বাদশাকে হাজির করা, ঠিক আছে, জাদুর আসর দূর করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঘর বাড়ি বন্ধ করা, জিনের বাদশাকে হাজির করা, ঠিক আছে, জাদুর আসর দূর করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর আপনি লক্ষ্য করুন প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাচ্ছেন, যে কোনো মানুষকে বশ করার কাজ পেয়ে যাচ্ছেন, দুইজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, জালেম শত্রুকে বশ করার তদবির পেয়ে যাচ্ছেন, মহাব্বত সৃষ্টি করে কাউকে বিবাহ করার তদবির পেয়ে যাচ্ছেন, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি লক্ষ্য করুন প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাচ্ছেন, যে কোনো মানুষকে বশ করার কাজ পেয়ে যাচ্ছেন, দুইজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, জালেম শত্রুকে বশ করার তদবির পেয়ে যাচ্ছেন, মহাব্বত সৃষ্টি করে কাউকে বিবাহ করার তদবির পেয়ে যাচ্ছেন, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
ঠিক আছে,
এরপরে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বত করার তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মিল মহব্বত করার তদবির পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।